আসসালামু আলাইকুম আঙ্কেল,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ও, তাই আপনার এটা কি মানে এখানে কি সরিষার তেল ইয়ে করেন আপনি?
জি, আমার এখানে সরিষার তেল এবং তিলের তেল, কালিজিরার তেল, তারপরে আপনার তিলের তেল, কালিজিরার তেল, সরিষার তেল, তিনটা তেল আমি নিজেই বিক্রি করি।
সরিষার তেলটা আপনি কি সাদা না কালো সরিষার তেল? সরিষা
সরিষা সাদাও আছে, কালো আছে।
কোনটার তেল ভালো হয়?
সরিষার তেল আমরা তো তোমরা মিক্স করে দিলে ভালো হয় আমি মনে করি আর কি।
ও, দোনোটা মিক্স করে দিলে ভালো হয়।
হ্যাঁ, ভালো হয়।
আচ্ছা, তা খুচরা বিক্রি করেন?
খুচরা বিক্রি করি।
করেন?
আমার এটা হইলো আপনার অনেক পুরানো একটা প্রতিষ্ঠান, আজকে তো প্রায় ৪৫ বছর। আমার এটা প্রথম জীবন থেকেই আমি টুকটাক ব্যবসা বাণিজ্য করি। ভোলা শহরে যত ঐতিহ্যবাহী পরিবার আছে সবাই আমার কাছে আসে। চাউল, ধান, চাউল, গম, শুটকি মাছ, ভিজা চাউল, মাছের ফার্মের আদার টুকিটাকি করি আর কি। আমার এমনি অত ব্যাপকভাবে আমি এত বাজারজাত করতে পারি নাই, তো এইভাবে আমার ইয়া চলতেছে আলহামদুলিল্লাহ, বিশ্বাসের উপরে করতেছি। আমার এটা হলো এখনকার ঠিকানা হলো আপনার দরগা রোড, দরগা রোড মোশাররফ সাধারণ স্যার বাসার পাশে দরগা রোড,
দরগা রোড। ও আচ্ছা, ঠিক আছে। তা আপনার প্রতিষ্ঠানের নাম কি? রাজিয়া মিল।
রাজিয়া মসল্লা মিল।
আচ্ছা ঠিক আছে, ওকে।
এটা আমার মায়ের নামে একটা প্রতিষ্ঠান।
আচ্ছা, তাহলে আপনার মিলটা একটু ঘুরে ঘুরে আমরা দেখি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
সম্মানিত দর্শক, ঘানিতে ভাঙানো ১ নম্বর সরিষার তেল। সাদা সরিষার তেলটা অনেক ভালো খাওয়ার জন্য, রান্নার জন্য। এই তেলটা এই যে দেখেন ড্রামে ঢেলে রাখছে, দেখি একটু, এই দেখেন একেবারেই খাঁটি। এই তেলটা আজকে ভাঙাইছে একটু আগে। একটু উঠান তো, এটা দিয়ে একটু উঠান তো, দেখান দেখান দর্শকের। হ্যাঁ, একটু ঢালেন। বাহ, একেবারেই পিওর, মানে একেবারে সরিষাটা ঢালছে আমার সামনে, তেলটা ইয়ে করছে। আমি নিচ্ছি তেলটা এই যে খাওয়ার জন্য, এই যে আমি নিচ্ছি, মুড়ি দিয়ে খাবো। আচার বানানোর জন্য অনেক ভালো হয়। এটা আমাদের ভোলার। তো মুরব্বী অনেক স্বচ্ছভাবে এটা ভাঙায়, খুবই খাঁটি। এই যে হচ্ছে মিলটা যদি দেখাই, দেখেন মিলটা হচ্ছে এই।
ওই পাশে, ওই পাশে।
হ্যাঁ, কোন পাশে? রাত্রেবেলা তো অন্ধকার, বাতি আছে? একটু বাতি দেন তো, থাকলে একটু দেখাই। দেখেন এই যে আগে তো গরু দিয়ে এটা ইয়ে করতো, এখন তো যুগ ইয়ে হইছে, এখন এই যে ইসের, হ্যাঁ এই যে এইটা, এই মেশিনটা দিয়ে ভাঙায়, এটা খুব সুন্দর। এই যে এইখানে দেয় আর কি, এই সরিষাটা এখানে দেয়, দিলে পরে এখান দিয়া এই যে আছে, এই তেলটা এখান দিয়ে বের হয়। আমি দেখাচ্ছি, এই যে নিচ দিয়ে তেলটা বের হয়, এই যে বালতির মধ্যে পরে তেলটা। তো এই হচ্ছে এই যে মালটা এখন ওজন দিবে তেলটা, সরিষার তেলটা আমি নিতেছি, হ্যাঁ আচার বানানোর জন্য এখন ওজন দিতেছে। তাই
1 কেজি 900।
800 অষ্টআশি 188।
800, হ্যাঁ ঠিক আছে, অসুবিধা নেই। আচ্ছা, তারপরে হচ্ছে এই মেশিনটা আবার দেখেন এই সাইড দিয়ে, এখানে আবার হলুদ মরিচ ভাঙ্গায়, তারপরে হচ্ছে যে চাল ভাঙ্গায়, চাল আছে যে আতপ চাল ভাঙ্গায়, এটার মধ্যে হলুদ ভাঙ্গায়, মরিচ ভাঙ্গায়। হ্যাঁ, এই যে এখানে এটার মধ্যে চাল ভাঙ্গে, আতপ চাল পিঠা বানানোর জন্য, যে শীতকালে আমরা যে পিঠা খাই। হ্যাঁ, এই হচ্ছে সরিষার তেল, সরিষার তেলের মিল। এই সরিষার তেল বস্তা রেখে দিছে। তো ভিডিওটি এই পর্যন্ত রাখলাম, ধন্যবাদ বন্ধুরা, আল্লাহ হাফেজ।